Bengal educational news চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করছি। গ্রামীণ গ্রন্থাগারিক নিয়োগ প্রক্রিয়া প্রায় শেষের মুখে। প্রায় অধিকাংশ ডিস্ট্রিক্টেই রিটেন পরীক্ষা ও ইন্টারভিউ হয়ে গেছে এবং কয়েকটি ডিস্ট্রিক্টে ইন্টারভিউ এখনও বাকি আছে, কিন্তু ফাইনাল মেরিট লিস্ট এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। অনেক ছাত্রছাত্রীর পরীক্ষা কিন্তু ভালো হয়েছিল, কিন্তু তারা কোয়ালিফাই করতে পারেনি এবং তাদের অনেকেরই ইচ্ছা তারা কত নম্বর পেয়েছে এবং কেন কোয়ালিফাই করতে পারেনি, এই ধরনের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন তারা হয়েছে। গ্রন্থাগার বিজ্ঞানের ছাত্রছাত্রীদের সকলেরই জানা প্রয়োজন এই নাম্বার তারা কিভাবে দেখতে পারবে এবং তার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, সেটা আমরা সিলেবাসে অলরেডি পড়ে এসেছি। এখন প্রশ্ন হলো পদ্ধতিটি কী? আমাদের সিলেবাসের মধ্যেই ছিল Right to Information Act. Right to Information অ্যাক্টের দ্বারা বিভিন্ন ধরনের তথ্য আমরা জানতে পারি। গ্রন্থাগার নিয়োগের এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করেছিল প্রত্যেকটি ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট সিলেকশন বোর্ড। এই ডিস্ট্রিক্ট সিলেকশন বোর্ড প্রত্যেকটি ডিস্ট্রিক্টে এই পরীক্ষাটি সম্পূর্ণ করেছে। তাহলে প্রত্যেক ডিস্ট্রিক্ট সিলেকশন বোর্ডের একজন কিন্তু স্পেশাল পাবলিক ইনফরমেশন অফিসার থাকে, অর্থাৎ যাকে আমরা সংক্ষেপে এসপিআইও বলি। কত নম্বর পেয়েছে এই সব প্রশ্নগুলি জানতে হলে এসপিআইওকে একটি অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ স্পেশাল পাবলিক ইনফরমেশন অফিসার এবং ডিস্ট্রিক্ট সিলেকশন বোর্ডের। অর্থাৎ তাহলে আমরা একটা A4 মাপের সাদা কাগজে টু the SPIO, অর্থাৎ স্পেশাল পাবলিক ইনফরমেশন অফিসার, ব্র্যাকেটের মধ্যে এসপিআইও ডিস্ট্রিক্ট সিলেকশন বোর্ড এবং যে যার ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনারা যে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল সেখানে আপনারা দেখতে পাবেন তার প্রপার অ্যাড্রেস। সেখানে আপনারা একটি চিঠি করুন টু the পয়েন্টে। যেমন আপনারা যদি জানতে চান, রোল নাম্বার দেবেন, আপনার নাম দেবেন এবং পরীক্ষা দিয়েছিলেন কত তারিখে, সেই তারিখে যে পরীক্ষা দিয়েছিলেন এবং আমি এই পরীক্ষায় কত নম্বর পেয়েছি, বা আপনার মনে যে প্রশ্নগুলি আসছে আপনি সেই প্রশ্নগুলি ওখানে লিখে টু the point করে লিখে আপনি জানতে চান। চিঠিটি কিন্তু অবশ্যই রেজিস্টার পোস্টে পাঠাবেন। চিঠিটি পাঠানোর আগে আপনি অবশ্যই আপনার চিঠির ডান দিকে একটি 10 টাকার কোর্ট ফি একটি লাগিয়ে দেবেন, 10 টাকার কোর্ট ফি একটি লাগিয়ে দেবেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে এই কোর্ট ফি কোথায় পাওয়া যায়? আপনারা কোর্টে যেখানে স্ট্যাম্প পেপার বিক্রি হয় সেখান থেকে আপনারা এই কোর্ট পেপারটি, কোর্ট ফিটি, সরি, কোর্ট ফিটি সংগ্রহ করতে পারবেন। লাগিয়ে পরে আপনি সেটা একটা রেজিস্টার পোস্টে সেই ঠিকানায় আপনি পাঠিয়ে দেবেন। তাহলে আপনার নিয়ম অনুযায়ী 30 দিনের মধ্যেই আপনাকে সেই প্রশ্নটির উত্তর জানানো উচিত। অবশ্যই আপনারা সেই চিঠির আপনারা রিসিভ কপি রাখবেন এক পিস জেরক্স করে আপনাদের নিজের কাছে। এইভাবে পাঠিয়ে দিন, তাহলে আপনারা অবশ্যই আপনি কত নাম্বার পেয়েছেন সেটা আশা করছি আপনাকে সেই ডিপার্টমেন্ট থেকে জানিয়ে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্র্যাকটিক্যালি দেখাবো আপনি কিভাবে এই আরটিআইটি করবেন। এরপর যদি আরও কারো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমাদের যদি জানা থাকে আপনাদের জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।